যুবক ভাইদের উপস্থিতি আছে, এই কারণে যুবক ভাইদেরকে লক্ষ্য করে একটা কথা বলি। ও যুবক ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যুবকদের যৌবনকালের ইবাদত অনেক পছন্দ করেন, মোহাব্বত করেন, ভালোবাসেন। ময়দানে মাহশারের মধ্যে যখন কোনো কিছুর ছায়া থাকবে না, গাছের ছায়া থাকবে না, ছাদের ছায়া থাকবে না, আকাশের ছায়া পর্যন্ত থাকবে না, এই মাটির জমিন আর মাটির জমিন থাকবে না, তামার জমিনে পরিণত হয়ে যাবে। এত দূরের সূর্যটা আর দূরে থাকবে না, মাথার খুব কাছাকাছি চলে আসবে। ওই কঠিন ময়দানে, ময়দানে মাহশারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোটি কোটি মানুষের মধ্য থেকে সাত শ্রেণীর মানুষকে তার আরশের ছায়ার নিচে, আদিলুন, ন্যায়পরায়ণ বিচারক, যারা বিচার করে, যারা বিচার করে, যারা বিচারের দায়িত্ব পায়, যারা ইমাম হয়, নেতা হয়, তারা যদি ইনসাফের সাথে বিচার করতে পারে, আল্লাহর নবী বলেন, এই ইনসাফগার বাদশাদেরকে, ইমামদেরকে, নেতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশের নিচে জায়গা দিয়ে দিবে। দ্বিতীয় নাম্বার, আল্লাহর নবী বললেন, শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ। ওই যুবক, ওই যুবক, যেই যুবক তার যৌবন কালটা আল্লাহর ইবাদতের মধ্যে, গোলামির মধ্যে কাটিয়ে দিবে, যেই যুবক তার যৌবনকাল গান বাজনার নাটকের মধ্যে কাটাবে না, যেই যুবক তার যৌবনকালটা মোবাইল, ফেসবুক আর সোশ্যাল মিডিয়ার মধ্যে কাটাবে না, টিভি সিরিয়াল আর নাটকের মধ্যে কাটাবে না, নায়ক নায়িকা, গায়ক গায়িকা আর বড় কোনো ব্যক্তির পিছনে অযথা সময় নষ্ট করবে না, ওই যুবক, যেই যুবক যৌবনকালে আল্লাহর ইবাদত করবে, আল্লাহ পাক আরশের ছায়ার নিচে তাদেরকে জায়গা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।